Pubg news update 69।
POV লাগবে নাকি গাইস?
জোনের বাইরে থেকে নিয়ে এসে রাউডিকে বাঁচালো হিটম্যান। টান টান উত্তেজনা চতুর্থ ম্যাচের পর হার্ট অ্যাটাকে মারা গেল আইএনএম এটিআর এওনের ফ্যান্স। দেশব্যাপী কান্নার রোল। সিআইডির বিশেষ তদন্ত বেরিয়ে আসলো। ফাইনালের শেষের দিনে চিকেন দিয়েছে আইএনএম কে ডেজি। পিএমএনসির ফাইনাল ম্যাচে গ্রিন লিমিটেডের একজন ব্যান, তদন্তে নেমেছে দুদক। শেষ ভালো যার সব ভালো তার। চ্যাম্পিয়ন হয়ে গেল এওয়ান স্পোর্ট। ডান্টের স্বপ্ন ছারখার। 3 বছর পরিপূর্ণতা উপলক্ষে সোনালশিপ উপহার দিল হিটম্যান।
ভাই, আমার কালকে মানে আগামীকালকে 3 বছর হইব, বুঝছো?
চ্যাম্পিয়নশিপ পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেঞ্জি খুলে গেঞ্জি ডান্স করছেন রাইন সফি। ওদিকে উত্তেজিত হয়ে এমএসএল কে পিএমজিসি লিখে উল্লাস করছে এ1 ফ্যান্স। কি এবার আসলে গেম ছেড়ে দিবে ডান্টে? প্রশ্নটি রয়ে গেল জনমনে। কমিউনিটির অলিতে গলিতে শোর, A1 হয়েছে পিএমএনসি চ্যাম্পিয়ন, আনন্দে আত্মহারা Pubg মোবাইল কমিউনিটি। চ্যাম্পিয়নশিপের পরেই সিনিস্টারের লাইভ, ডান্টেকে নিয়ে মজা নিচ্ছে জনগণ, পিভি চেয়ে মজা নিচ্ছে জনগণ। আসতে না জানলে উঠান বাঁকা, সেই একটা নাটক সাজিয়েছে আইএনএম কাকা। নাটকের জন্য আইএনএমই সেরা রে।